আসলে জগন্নাথ দেবের রথযাত্রায় মানে হচ্ছে অপ্রাকৃত আনন্দ। বলছে বৈকুণ্ঠর প্রেমধন আ নবদ্বীপে ধাই, যে এটা যে বৈকুণ্ঠের আনন্দ, তা ভক্তদের সমাগম, ভক্তদের মধ্যে কীর্তন নৃত্য তেই বোঝা যায় এটা অপ্রাকৃত আনন্দ।
জয়।
জয় জগন্নাথ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? শান্ত কই? শান্ত কই? কেমন লাগছে? যেহেতু ওয়েদার খারাপ, কখন বৃষ্টি চলে আসবে আমরা জানি না। জগন্নাথ রথে পার্টিসিপেট করতে পারোনি তারা অবশ্যই মন্দিরে চলে আসো।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Krishna.
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Gaur Hare.
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আচ্ছা বলো কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে দাদা, আপনার সাথে দেখা আরো বেশি ভালো লাগতেছে।
আচ্ছা, Hello everyone, I am Roy, back to come my official another new video. আজকে কিন্তু আমি কোথায় যাচ্ছি আর তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা লেকের সাইডে দাঁড়িয়ে আছি, আর এদিকে আমি হেঁটে আসলাম। আর আমার সাথে আজকে কে কে যাচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। যেহেতু আজকে আমি যাচ্ছি যে রথযাত্রায়, আজকে রথযাত্রায় যাচ্ছি ইসকন মন্দিরে। আর ইসকন মন্দিরে যেতে যেতে তোমাদের সাথে কথা হবে এবং দেখা হবে। যেহেতু আমরা এখন সাতমাথার দিক যাব, গিয়ে ওখান থেকে তোমাদেরকে দেখাবো রথযাত্রার যে র্যালিটা বের হয়েছে সেই র্যালিটা তোমাদেরকে দেখাবো। যেতে যেতে এক ছোট ভাইয়ের সাথে বড় ভাইয়ের সাথে সবার সাথে দেখা হয়ে গেল, ঠিক আছে। যেহেতু এখানে দর্শনার্থীরা কিন্তু অনেক ভিড় হয়, আর এখানে এক ভাইয়াকে পেয়ে গেলাম। তো আজকে ভাই আপনার কেমন লাগতেছে, যেহেতু আজকে আপনি রথযাত্রায় যাচ্ছেন, কেমন লাগতেছে?
খুবই ভালো, আগেরবার থেকে এবার অনেক সুন্দরভাবে হয়েছে এবং পরিবেশটা অনেক মানে মনোমান্য ছিল, কোনো সমস্যা হয়নি আমাদের।
আচ্ছা আচ্ছা, সমস্যা হয়নি।
অনেক মানে সুন্দর পরিবেশে একটা মানে আয়োজনটা অনেক ভালো হয়েছে, অনেক অনেক ভালো।
আচ্ছা, এবার আয়োজনটা অনেক ভালোভাবে করা হয়েছে।
হ্যাঁ, এটা অনেক অনেক ভালো হয়েছে।
আচ্ছা, আপনার আপনার সাথে তো আরো ফ্রেন্ড সার্কেলরা যাচ্ছে, তাই না?
এবং জি জি হ্যাঁ হ্যাঁ, আমাদের ফ্রেন্ড সার্কেল অনেকে আছে।
আচ্ছা আচ্ছা,
পুলিশ প্রশাসন অনেক মানে একটু আগে থেকে একটু ওরা অ্যাক্টিভ হয়েছে।
অ্যাক্টিভ হয়েছে।
হ্যাঁ, প্লাস ফায়ার সার্ভিসটাও আগে গতবার ছিল না।
আচ্ছা, ফায়ার সার্ভিস এবার মনে হয় আমাদের রথযাত্রার যে গাড়িটা আছে ওইটার পিছে পিছেই আসতেছে, তাই না?
হ্যাঁ, এবার জি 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 হ্যাঁ, ওটা বেশি, এটা অনেক ভালো লাগছে ব্যাপারটা।
একটু তোমাদেরকে দেখায়, আমাদের দেখা যাচ্ছে ওই পাশে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা? ফায়ার সার্ভিসের গাড়িটা দেখা যাচ্ছে, এই যে এই পাশে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু অনেক ভাইরা এনারাও যাচ্ছে রথযাত্রায়। আজকে কেমন লাগতেছে?
মোটা অনেক মোটামুটি অনেক ভালো লাগতেছে। এবারে ইয়ে আপনি কি বলে রথের ব্যবস্থাটা খুব ভালো করছে এর আগে এর আগের বারের তুলনায়।
মানে এবার একটু ছোট করছে,
হ্যাঁ, ছোট করছে রথ।
অনেক সুন্দর হয়েছে, বাট অনেক সুন্দর হয়েছে, আগের থেকে ভালো হয়েছে।
নিয়ম শৃঙ্খলার মধ্যে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর বেশি দেরি না করে তো চলো আমরা যেতে থাকি, এবং তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকবে।
হ্যাঁ,
অবশ্যই তোমরা থাম্বনেল থেকে বুঝতে পারতেছো আজকের আমি কি ভিডিও বানাচ্ছি, কি রিলেটিভ। তো আমরা আর দেরি করবো না, তো চলো let's go.
এই পুরুষের জায়গায় মহিলা কেন? হ্যাঁ, পুরুষের জায়গায় মহিলা কেন ঢুকছে? হরে কৃষ্ণ। পুরুষের জায়গায় মহিলা ঢুকতে পারবে না। আছেন, হ্যাঁ, আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাবে, যাবে যেমন বাঙালি।
তো আমরা দেখতে দেখতে চলে আসলাম, সাত মাথা পার হলাম। তো সাত মাথা পার হওয়ার পর দেখি আমাদের রথযাত্রা শুরু হয়ে গেছে। তো এখন আমি আর শান্ত হাঁটতেছি, আর সজীব ছিল, সজীবকে খুঁজে পাচ্ছি না। এখন আমরা তোমাদেরকে দেখাবো, আমি এখন সামনে যাব তোমাদেরকে। রথযাত্রাটা যেহেতু শুরু হয়ে গেছে, তো রথটা আমি তোমাদেরকে প্রথমে দেখাবো। তো চলো আমরা একটু সামনে যাই। কেমন লাগছে? ভালো লাগছে। ভালো লাগছে। শান্ত কই? শান্ত কই? কেমন লাগছে? একটু নাচাও ওকে, একটু নাচাও। এই যে সজীব।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama,
Hare Rama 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 Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama.
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
কেমন আছেন প্রভু?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো খুব গরম প্রভু।
গরম তো হবে, জগন্নাথের কৃপা আছে না।
আচ্ছা, গেঞ্জিটা তো খুব সুন্দর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram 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 Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare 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 Ram Hare Ram Hare Krishna Hare Krishna Krishna
ফাঁকিবাজ, দুটাই ফাঁকিবাজ। তোমার বন্ধু তো ফাঁকিবাজ।
ফাঁকিবাজি ওই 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 দিকে দাঁড়া থাকে, ওই দিকে দাঁড়া থাকে ওই।
হ্যাঁ
হরি বল, জয় জগন্নাথ।
প্রভু, রথযাত্রাটা এবার কেমন হচ্ছে আপনার কাছে?
আসলে জগন্নাথ দেবের রথযাত্রায় মানে হচ্ছে অপ্রাকৃত আনন্দ। বলছে বৈকুণ্ঠর প্রেমধন আ নবদ্বীপে ধায়। যে এটা যে বৈকুণ্ঠের আনন্দ, তা ভক্তদের সমাগম, ভক্তদের মধ্যে কীর্তন নৃত্য তেই বোঝা যায় এটা অপ্রাকৃত আনন্দ। জয় জগন্নাথ।
আমরা আবারও ইসকনে যাচ্ছি, যেহেতু ওয়েদার খারাপ, কখন বৃষ্টি চলে আসবে আমরা জানি না। তো এখন আমরা কোথায় যাচ্ছি? মাসির বাড়ি। মাসির বাড়ি, হ্যাঁ, জগন্নাথের বাড়ি, দুটাই। আচ্ছা ঠিক আছে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এখানে এসে সবার সাথেই দেখা হয়ে যাচ্ছে। আর যেহেতু জগন্নাথের মাসির বাসায় যাচ্ছি, এখানে আমার ছোট ভাই আকাশের সাথে দেখা হয়ে গেল। তো আকাশ, আজকে কেমন লাগছে তোমার? জয় জগন্নাথ।
অনেক ভালো লাগতেছে দাদা, জয় জগন্নাথ।
আচ্ছা বলো কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে দাদা, আপনার সাথে দেখা আরো বেশি ভালো লাগতেছে।
আচ্ছা, এখন জগন্নাথ কোথায় যাচ্ছে?
এখন জগন্নাথ তার মাসি বাড়ি যাচ্ছে।
মাসির বাড়ি যাচ্ছে। তো সবাই কিন্তু জয় জগন্নাথের স্লোগান দিচ্ছে।
আগে যা, আগে যা, আগে যা, আগে যা।
আরো
সামনে যান, সামনে যান, সামনে।
কি
জয় জয় জগন্নাথ।
হরি বল হরি বল হরি বল হরি বল ভক্ত সঙ্গে হরি বল হরি বল ভক্ত সঙ্গে হরি বল হরি বল হরি বল হরি বল।
সাইডে আবার আসে ইয়ে করে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় জগন্নাথ।
জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় বলরাম, জয় জয় বলরাম, জয় জয় বলরাম, জয় জয় বলরাম, জয় জয় সুভদ্রা, জয় জয় সুভদ্রা, জয় জয় সুভদ্রা, জয় জয় সুভদ্রা, জয় জয় বলরাম, জয় জয় বলরাম, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
জয় জয় জগন্নাথ। Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gauranga Joy Nitai
Gauranga Joy Nitai Gauranga,
Nitai Gauranga Joy Nitai Gauranga,
Nitai Gauranga
Nitai Gauranga Joy Nitai Joy Baladev Joy Subhadra.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Ram Hare Ram Ram
Hare Krishna Hare Krishna Hare Krishna
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আমরা অলরেডি আমাদের যে রথযাত্রার যে মাসির বাড়িতে নিয়ে আসা হলো, আমরা অলরেডি এখানে চলে আসছি। আর এই টাইমটাতে এখন কিন্তু এখানে অনেক মজা হচ্ছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আর তোমাদেরকে কিন্তু দেখাইছি। আর এই পাশে দেখো আমাদের জগন্নাথের যে মন্দিরটা, এই পাশে কিন্তু আমাদের রথযাত্রা চলে আসছে।
Break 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 break. এই কীর্তন ঢুকেন ঢুকেন ঢুকেন।
তারা ওনারাও রথে গিয়েছিল এবং আচ্ছা, সেটা ইসকনে হবে।
ওর একটা অনুষ্ঠান আছে রাতে, কীর্তন হবে, ওটাতে আমরা জি জি ওটা অনেক আরো ভালো হবে ওটার জন্য প্রতিবার
আচ্ছা আচ্ছা, তো তোমরা কিন্তু অবশ্যই এখানে শুনলা যে আমাদের ইসকনে কিন্তু আজকে কিন্তু অনুষ্ঠান আছে, রাতে আছে তাই না?
রাত আটটার দিকে।
তো আটটার দিকে অনুষ্ঠান আছে। তোমরা যারা রথে পার্টিসিপেট করতে পারোনি তারা অবশ্যই মন্দিরে চলে আসো। ইসকন মন্দিরের আমি তোমাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব, কিছুক্ষণ পরে তোমরা ভিডিওটা দেখতে পারবে। আর আজকে আমরা যেহেতু রথের এই অনুষ্ঠানে ছিলাম এবং রাতেও থাকবো। অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওর আমরা শেষ পর্যায়ে চলে আসছি, আর বেশি দেরি করব না। এখন ওয়েদারটাও খুব বৃষ্টি বৃষ্টি ভাব, এখন বৃষ্টি নেমে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.
ধন্যবাদ ভাই, thank you.